ওম নমঃ শিবায়, জয় সূর্যদেবের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য নিয়ে এসেছি, যেটা কিন্তু আজকের আলোচনা হচ্ছে কি আপনার রাশি সাপেক্ষে সূর্যদেব এবং বৃহস্পতিদেবের অত্যন্ত বিরল যে বিশেষ যোগ আপনার জন্য আগামী 15ই জুলাইয়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু পরিবর্তন দিতে চলেছে, বেশ কিছু সমস্যার সমাধান করতে চলেছে। তো সেইগুলো নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা, ঠিক কোন কোন জায়গায় কোন কোন সমস্যার সমাধান করতে চলেছে এবং কি শুভ যোগ তৈরি করছে, কোন জায়গায় যোগটা তৈরি হচ্ছে, সিংহ মানে এই যে সূর্যদেব বৃশ্চিক রাশির জন্য ঠিক কি কীভাবে পরিবর্তন এনে দিতে চলেছে সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা। দেখুন, বৃশ্চিক রাশি রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশি অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব। সূর্যদেব হচ্ছে আপনার রাশির সাপেক্ষে দশমপতি। তো সেই মুহূর্তে বৃহস্পতির সাথে অষ্টমে রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে বিপরীতমুখী যেমন রাজযোগ তৈরি করবে আপনার কর্মক্ষেত্রে, তেমন বেশ কিছু যোগ শুভ যোগ রয়েছে। গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে, পরবর্তী সময় বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, যেটা আপনার জন্য অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন হতে চলেছে। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে যারা অনেক দিন ধরে সমস্যা ফেস করছেন, পারিবারিক ক্ষেত্রে সমস্যা ফেস করছেন, কেরিয়ার রিলেটেড নানান দিক দিয়ে চাপ, টেনশন, দায়িত্ব বৃদ্ধি পাওয়া, নানান দিক দিয়ে কিন্তু সমস্যা আপনারা কিন্তু ফেস করে আসছেন। কেউ কেউ স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যায় ভুগছেন বেশ কিছুদিন ধরে, তো সেই জায়গাতে অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকবে। তো সেগুলো নিয়ে এক এক করে আলোচনা, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন জয় সূর্যদেবের জয় অথবা ওম নমঃ শিবায় লিখে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন সেটা হচ্ছে আপনার কেরিয়ারে। আপনার কেরিয়ারে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়টা কিন্তু এটা হতে চলেছে। আপনারা যারা অনেক দিন ধরে কোনো ডিপ রিসার্চ বা ডিপ নলেজ নেওয়ার চেষ্টা করছেন বা কোনো গোপনীয়তার সাথে কোনো কেরিয়ারে কোনো কাজ করছেন, সেই কাজের সফলতা আসার সময়টা কিন্তু অবশ্যই 100%। আপনার কাজকর্মের ক্ষেত্রে নতুন এক দিশা আপনি কিন্তু পেতে চলেছেন। কাজের জায়গায় বড়সড় পরিবর্তন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা অনেকদিন ধরে প্রমোশন পাওয়ার জন্য চেষ্টা করছিলেন, কোনো না কোনোভাবে চেষ্টা করছিলেন যেন প্রমোশনটা হয়ে যায়, কিন্তু কোনো না কোনো কারণে সেই জায়গায় বাধা সৃষ্টি হচ্ছিল। এই বাধাই আপনার জীবনে বড় পরিবর্তন আনবে, বড় প্রমোশন দিতে চলেছে। অর্থাৎ হয় আপনার কাজের জায়গা পরিবর্তন হবে, কাজকর্মের কোম্পানি পরিবর্তন হবে, বা আপনি কাজটাই পরিবর্তন করে নেবেন, এরকমটা সম্ভাবনা অত্যন্ত প্রবল হচ্ছে। তো এই আগামী 15টা দিন আপনার জন্য কিন্তু আচমকা কিছু পরিবর্তনের সুযোগ সম্ভাবনা তৈরি করতে চলেছে।
যেটা আপনি একেবারে আশাই করেননি, এমন জায়গা থেকে এমন কিছু পরিবর্তন হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যায়, আপনারা যারা অনেক দিন ধরে কোনো কোর্ট কাচারি মামলা মোকদ্দমা এরকম জায়গায় ঝুলে রয়েছেন, কোনো না কোনো সমস্যা আপনাকে ঘিরে রয়েছে এলো, তো সেই জায়গাতে একটা পরিবর্তন থাকবে। তবে একটা কথা অবশ্যই আপনাদেরকে বলবো যে কি আপনার জন্মছকে বৃহস্পতির উপস্থিতি কেমন, শুক্রদেবের উপস্থিতি কেমন এবং মঙ্গলের উপস্থিতি কেমন, এটা জানা জরুরি। সেখানে যদি গ্রহগুলি একটুখানি সাপোর্টিভ থাকে, পজিটিভ থাকে, তাহলেই আপনি পরিবর্তনের শুভ প্রভাবগুলো অত্যন্ত বেশি করে এবং খুব শীঘ্রই সেটা প্রাপ্তি করবেন। আদারওয়াইজ আপনাদের জন্য একটুখানি চাপের হতে পারে বা একটু আপনাদের সময় লাগতে পারে। তবে হ্যাঁ, এই সূর্যদেব আপনার জন্য অর্থপ্রাপ্তির ক্ষেত্রে একটা বড় যোগ তৈরি করছে আর ব্যবসায়িক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন নিয়ে আসবে। যারা ব্যবসা শুরু করবেন, প্ল্যান তো করছেন কিন্তু অ্যাকশনটা হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। ব্যবসার জায়গায় আপনার যেখানে লাক ফেভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো সেই জায়গায় আপনার লাক এবার আপনাকে খুব ভালোভাবে সহায়তা করছে, যার জেরে কিন্তু আপনার যে সমস্ত কাজ আটকে যাচ্ছিল সেই কাজ এবারে সম্পূর্ণরূপে হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল, অর্থাৎ আপনার ব্যবসা ক্ষেত্রে উন্নতির সুযোগ তৈরি হবে। আপনাদেরকে যেটা ধ্যান রাখার বিষয় রয়েছে, যেটা কি বৃহস্পতি অষ্টমে, যা আপনাকে আপনার হেলথ ইস্যুতে সামান্য ভূমিকা পালন করতে পারে এখানে, অর্থাৎ স্বাস্থ্য আপনাকে ধ্যান একটু রাখতেই হবে। তবে খুব সমস্যা যেটা আপনারা ফেস করছিলেন সে জায়গাতে ইমপ্রুভমেন্ট থাকবে। তারপরেও আপনাদেরকে বলবো খাওয়া দাওয়াতে বিশেষ গুরুত্ব রাখবেন। বাইরের খাবার, তেল মশলাযুক্ত খাবার, অ্যালকোহল জাতীয় কিছু দ্রব্য একেবারেই পান করা থেকে বিরত থাকবেন। লিভারজনিত কিছু সমস্যা আপনাকে দিতে পারে বা লিভারের রিলেটেড কিছু সমস্যা আপনার সিমটমস আপনার শরীরে দেখা যেতে পারে, এগুলো আপনাকে একটু ধ্যান রাখতেই হবে, এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আর এর পরবর্তী এটা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যারা অনেক দিন ধরে কোনো নাচ, গান, ছবি আঁকা, শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। যারা কোনো সরকারি প্রকল্পে কাজের জন্য চেষ্টা করছেন, সরকারি কোনো কাজকর্ম করবেন, প্ল্যান করছেন, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো থাকবে। সেখানে কিন্তু সুযোগটা আপনাদের জন্য অত্যন্ত ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যেমন হঠাৎ অর্থ আপনাদের জন্য প্রাপ্তিতে সুযোগ তৈরি হচ্ছে, তেমন সামান্য কিছু অর্থ ব্যয়েরও পরিস্থিতি হতে পারে। তো আপনাকে অবশ্যই আপনার খরচটাকে মেনটেন রেখে, অবশ্যই আপনার হেলথ ব্যাপারে খেয়াল রেখে এগোবেন, খরচপাতি একটু বুঝে করবেন, তাহলেই দেখবেন বেটার রেজাল্ট নিশ্চিতভাবে আপনি পাবেনই পাবেন। আর ভাগ্য নিয়ে তেমন কোনো চিন্তা নেই। কেরিয়ারে অবশ্যই পরিবর্তনের সুযোগ রয়েছে। কেরিয়ারে আপনি বড় সড়ো কিছু পরিবর্তন করতে চলেছেন। একই কোম্পানি একই জায়গায় পরিবর্তন হতে পারে, কাজের জায়গা পরিবর্তন হতে পারে, কোনো না কোনোভাবে হবে।
যারা বিদেশে যাত্রা করবেন, প্ল্যান অনেক করেছেন, অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু হয়নি, এটা কিন্তু এবার হতে পারে। খুব প্রবল যোগ সম্ভাবনা রয়েছে। আগামী 15টা দিন আপনার জন্য অত্যন্ত ভাইটাল। তাই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যোগাযোগ যেখান থেকে সম্ভব, যেখানে যেখানে আপনি করেছেন, যেখানে যেখানে আশা রাখছেন, সব জায়গায় যোগাযোগ রাখবেন। চেষ্টা অবশ্যই 100% রাখবেন, কাগজপত্র ঠিকঠাক রাখবেন। খুব শীঘ্রই কোনো সুফল আসতে পারে, কোনো ফাইনাল হতে পারে, কারোর ইতিমধ্যে যাত্রাও হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে যেটা আরেকটা ব্যাপারে খেয়াল রাখতে হবে, আপনারা যদি পুরনো কোনো স্বাস্থ্য রিলেটেড সমস্যা ফেস করছেন আবারও পুনরায়, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অত্যন্ত জরুরি এবং বিষয়টাকে একটু গভীরভাবে দেখার প্রয়োজন রয়েছে, সঠিক ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। যারা অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, যারা অনেকভাবে অনেক দিক দিয়ে চেষ্টা তো করেছেন কিন্তু অর্থ কোনোভাবে সেভিংস আর হয়নি, কোনো না কোনো দিক দিয়ে খরচ হয়ে যাচ্ছে, তো সেই জায়গাতে অবশ্যই আপনাদের জন্য সময় খুব ভালো রয়েছে। আপনি সেভিংসে সাকসেস হবেন, আপনার সেভিংস অবশ্যই পজিটিভের দিকে যাচ্ছে, আপনার ইনভেস্টমেন্টের প্রক্রিয়া খুব ভালো থাকবে। Share market, mutual fund, SIP এই ধরনের জায়গা থেকে বেশ ভালো কিছু অর্থ আপনি রিটার্ন করতে চলেছেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, আপনারা সেই দিকে গুরুত্ব রাখুন, সময়কাল খুবই ভালো রয়েছে। যারা অনেক দিন ধরে বিদেশে যোগাযোগ করছেন, তাদের যারা সেখানে সেটেলমেন্ট হওয়ার চেষ্টা করছেন, সেই সমস্ত ব্যাপারে দিনকাল খুব ভালো থাকবে। প্রপার্টি রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন, তবে একটু দেখে শুনেই রাখবেন, চারপাশটা একটু খেয়াল রাখুন। আর কেরিয়ারে আপনার যারা গোপন শত্রুতা করছিল তারা অনেকটা এবারে দমবে এবং গোপন শত্রুদের আপনি মোক্ষম জবাব দেওয়ার মতো পরিস্থিতি থাকবে। তো বৃশ্চিক রাশি জাতকদের জন্য ওভারঅল আগামী 15টা দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের মতো করে চেষ্টা করুন, ফল অবশ্যই ভালো হবে। আর গ্রহগুলির সাপোর্ট যদি একটু থাকে তাহলে বেশি কোনো চিন্তার কারণ নেই, আপনাদের জন্য সময়কাল নিশ্চিত রূপে ভালো যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।